পুরুষ ধ্বংসের সাতটি কারণ রয়েছে। মনে রাখতে হবে, যেই পুরুষের ভিতরে সাতটি আলামত থাকবে, এই পুরুষ ধ্বংস হয়ে যাবে। এই পুরুষের সংসার কখনো সুখের সংসার হবে না। এই পুরুষ দুনিয়া তো ধ্বংস হয়ে যাবে, পরকালে তার জন্য মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন, একজন পুরুষ কখন ধ্বংস হয়ে যায়? যখন তার মাঝে সাতটি আলামত, সাতটি সিমটম যখন তার মাঝে যখন ফুটে উঠবে। মনে রাখতে হবে, ধ্বংসটা এমন যে আপনি দুনিয়াও হারাবেন, পরকালও আপনি হারাবেন। আর আপনি যদি দুনিয়াও হারিয়ে ফেলেন, পরকালও যদি আপনি হারিয়ে ফেলেন, তাহলে তো আপনি কুকুরের চাইতে আরো নিকৃষ্ট, কুকুরের চাইতে আরো অধম। একটা কুকুর আপনার চাইতে অনেক ভালো আছে যদি আপনি ধ্বংস হয়ে যান। এই জন্য পুরুষ যারা আছি আমরা, এই আলামতগুলা কি আমাদের মাঝে যদি থাকে, তাহলে আজকে থেকে আপনি প্রমিস করে নেন, আল্লাহ তোমার কাছে হাজারো শুকরিয়া, এখান থেকে আপনি ফিরে আসেন, তাহলে আপনার সম্মান আকাশচুম্বী হয়ে যাবে, দুনিয়া তো আপনি শান্তি পাবেন, পরকাল আপনার জন্য মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখবেন পুরুষ ধ্বংসের যে সাতটা আলামত, এর মাঝে এক নাম্বার হচ্ছে যেই পুরুষ স্ত্রীর সাথে অতিরিক্ত জেদ করে, অতিরিক্ত অতিরিক্ত রাগ পরিদর্শন করে, কিছু না হলে কিছু হলেই অতিরিক্ত জেদ। দেখেন, অতিরিক্ত রাগ কিন্তু ধ্বংসের কারণ, এটা সবাই আমরা জানি। আপনি রাগ করবেন, রাগের সময় রাগ করবেন, হ্যাঁ, এটা তো সিস্টেম আছে, একটা নিজাম আছে। কিন্তু অনেক পুরুষ দেখবেন ছোটখাটো বিষয় নিয়ে এমন রাগ দেখায়, এমন রাগ করে যে মনে হয় জানে কি যেন হয়ে গেছে, কিন্তু আসলে কিছুই না। মনে রাখতে হবে আমার পুরুষ ভাইয়েরা, যদি আপনি অতিরিক্ত রাগ পরিদর্শন করেন, তাহলে মনে রাখতে হবে আপনি ধ্বংস হয়ে যাবেন, কখন আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যদি সফলতা অর্জন করতে চান, তাহলে আপনার মনের ভিতর থেকে রাগগুলাকে আপনি দূর করে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ওয়ালিকাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। মুমিনের যে বৈশিষ্ট্য হলো, মুমিন কখনো রাগ পরিদর্শন করে না। রাগ উঠলেও রাগটাকে নিয়ন্ত্রণ করে। রাগ যদি আপনার নিয়ন্ত্রণ না থাকে, আপনি কখনো প্রকৃত মুমিন হতে পারবেন না। যদি আপনি মুমিন নিজেকে ইমানদার দাবি করেন, মুমিন মুত্তাকি দাবি করেন, তাহলে রাগ আপনি পরিদর্শন করতে পারবেন না। রাগটাকে আল্লাহর জন্য আপনি ঠান্ডা রাখতে হবে। এই জন্য অনেক পুরুষ আছে দেখবেন, কিছু হইলে না হইলেই বাহিরে ঝগড়া হয়েছে, তাদের সাথে পারছে না, বউয়ের সাথে গিয়ে জেদ মেটায়। অনেক পুরুষ আছে না এমন? এটা কখনো করা যাবে না। স্ত্রীর সাথে রাগ পরিদর্শন করা যাবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, যেই পুরুষ স্ত্রীর রূপ নিয়ে সন্তুষ্ট থাকে না। অনেক পুরুষ দেখবেন স্ত্রী এত সুন্দর, এত স্মার্ট, তারপরও তার কাছে স্ত্রীর রূপ ভালো লাগে না, স্ত্রীর সৌন্দর্য তার কাছে ভালো লাগে না, তার কাছে ভালো লাগে অন্য মহিলার রূপ ভালো লাগে। অনেক পুরুষ দেখবেন নিজের ঘরের স্ত্রী অনেক সুন্দর, নিজের ঘরের স্ত্রী অনেক স্মার্ট, কিন্তু ঘরের ভিতর অনেক সুন্দর স্ত্রী রেখে আরেকটা মহিলার সাথে পরকিয়া করে, আবার তার চেহারা দেখলে আপনার রুচিও আসবে না, এমন একটা মহিলার সাথে সে পরকিয়া করে। এর মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অবস্থায় যদি আপনি দিনকাল অতিবাহিত করেন, আপনি ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় হবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন, দুনিয়া আপনি হারাবেন, পরকাল আপনি হারিয়ে ফেলবেন। এরে আল্লাহ তাআলার বান্দা যুবক, শোনো শোনো, অনেক পুরুষের ভিতরে এমন আছে, ঘরের ভিতরে অত্যন্ত সুন্দর স্ত্রী, তারপরও কিন্তু স্ত্রীর রূপের প্রশংসা করে না, স্ত্রীর রূপের শুকরিয়া আদায় করে না। আর একজন মহিলার রূপ দেখে সে শুকরিয়া আদায় করে। এই পুরুষ দুনিয়া হারিয়ে ফেলবে, পরকালে পুরুষ হারিয়ে ফেলবে, এটা ধ্বংস হয়ে যাবে। যেই পুরুষ স্ত্রীর সৌন্দর্য দেখে সন্তুষ্ট থাকে না, সে কখনো পরিপূর্ণ পুরুষ হতে পারে না। এই পুরুষটা ধ্বংসশীল পুরুষ, এটা দুনিয়াও হারাবে, পরকালে সে হারাই ফেলবে। মুহতারাম হাজিরিন, তিন নাম্বার হচ্ছে যেই পুরুষ স্ত্রীকে ইনকামের জন্য খোঁটা দেয়। আচ্ছা বলেন তো, স্ত্রীর দায়িত্ব নেওয়ার জন্য আল্লাহ পাক তিনি আমাদেরকে হুকুম করেছেন। এখন যদি আপনি স্ত্রীকে বললেন যে বসে বসে খালি খাও, ইনকাম করতে পারো না, এটা কি কোনো সচ্ছল পুরুষের কথাবার্তা? আচ্ছা বলেন, এটা কি কোনো পুরুষ, এমন পুরুষ যে পুরুষের ব্রেন শক্তি ভালো, এটা কি কোনো ভালো পুরুষের লক্ষণ? আল্লাহ পাক আপনাকে বাহিরের কাজকর্ম করার জন্য আমার আল্লাহ দিয়েছেন, আর নারীরা ঘরের ভিতরে থাকবে, তাদেরকে যদি আপনি বাহিরের কথা বলেন আর আপনি যদি ঘরের ভিতরের কথা বলেন, এটা কি মস্তিষ্ক কোনো পুরুষের কাজ হতে পারে? এটা কখনো আপনি করবেন না। আপনার স্ত্রীকে আপনি ইনকামের জন্য কখনো খোঁটা দিবেন না। ইনকামের জন্য সে আপনার ঘরে আসে নাই, ইনকামের জন্য সে যদি আপনার ঘরে আসতো তাহলে আপনার সংসার কেন করবে? সে তো সংসার ছাড়াই থাকতে পারতো। এটা কখনো করা যাবে না। যেই পুরুষের ভিতরে এমন সিমটম, এমন আলামত আপনি পেয়ে যাবেন, একটা ধ্বংসশীল পুরুষ, এই পুরুষটা ধ্বংস হয়ে যাবেন। মুহতারাম হাজিরিন, চার নাম্বার হচ্ছে যেই পুরুষ সংসারের দায়িত্ব অবহেলা করে। মনে করেন মানে যেই পুরুষ, চার নাম্বার হচ্ছে যেই পুরুষে সংসারের দায়িত্ব অনেক অবহেলা করে, মানে ঘরের ভিতরে যা লাগবে তা আনে না, ছেলে মেয়ে আছে, বিবি বাচ্চা আছে, মানে তাদের যে প্রয়োজন সে প্রয়োজনগুলা মিটাই না। অনেক পুরুষ আছে দেখবেন বাহিরে সে খুব ভালো ভালো খাবার খায়, রেস্টুরেন্টে ভালো ভালো খাবার খায়, কিন্তু স্ত্রীর জন্য আনে না, ঘরের জন্য আনে না। কিন্তু ইসলাম আমাদেরকে শিক্ষা দিলেন, তুমি যেই খাবারগুলা পছন্দ করবা তোমার স্ত্রীর জন্য সেই খাবারগুলা তুমি নিয়ে আসবা। যদি না আনো তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে আপনি হিসাব দিতে হবে। আমার আল্লাহ বলবে, আরে বান্দা, তুমি যে খাবারগুলা খাইছিলা কিন্তু তোমার স্ত্রীর জন্য আনো নাই, কেন আনো নাই? ওই সময় আপনি আল্লাহ পাকের কাছে কি হিসাব দিবেন এটার জন্য আপনি প্রস্তুত থাকুন। হিসাব দিতে হবে আল্লাহ পাকের কাছে, পাই টু পাই হিসাব আপনাকে দিতে হবে। আপনি ভালো ভালো খাবার খান, স্ত্রীর জন্য আপনি নিয়ে আসেন না। ভালো পোশাক আপনি পরেন, স্ত্রীকে আপনি দেন না। ভালো পোশাক আপনি পরেন, আপনার মেয়েটাকে আপনি দেন না। আপনার চাইতে নির্লজ্জ, আপনার চাইতে এত কুকুরের চাইতে নিকৃষ্ট কোনো মানুষ আর হতে পারে না। এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে যেই পুরুষ স্ত্রী থাকার পরও একাধিক প্রেম করে বেড়ায়। আছে না অনেক পুরুষ ঘরের ভিতরে স্ত্রী আছে, তারপর তার রিলেশনের কোনো অভাব নাই। এরে আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, পৃথিবীর জমিনের ভিতরে অনেক পুরুষ এমন আছে, ঘরের ভিতরে সুন্দরের উপসে স্ত্রী ঘরের ভিতরে থাকার পরে পুরুষের কিন্তু কোনো গার্লফ্রেন্ডের কোনো অভাব নাই, প্রেমিকার কোনো অভাব নাই। হে পুরুষ, মনে রাখতে হবে, আপনার চেহারা সুন্দর হতে পারে, আপনার বডি ফিগার ভালো হতে পারে, আপনি একাধিক সম্পর্ক করতে পারেন, এটার জন্য কিন্তু বেড়াগিরি নয়, এটার জন্য কিন্তু আসল পুরুষ নয়। আল্লাহ রাসূল বলেছেন সবচেয়ে আসল পুরুষ হচ্ছে সেই পুরুষ যেই পুরুষ তার স্ত্রীর কাছে ভালো হয়ে যাবে। আরে আল্লাহ তাআলার বান্দা যুবক, তুমি শোনো, দিলের কান লাগায় আপনি শোনেন। যদি এমন এমন আলামতের ভিতরে যদি আপনি পেরে যান, আপনার ঘরের ভিতরে স্ত্রী থাকার পরে যদি আপনি অবৈধ সম্পর্ক করেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা আপনি ইনকাম করতে পারেন, কখনো আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ উন্নতি দিবেন না। লানত, অভিশপ্ত করে এটা, এই ঘরের ভিতরে কখনো বরকত আসবে না। এত সুন্দর হালাল ফিউর স্ত্রী ঘরের ভিতরে রেখে অন্য মেয়েদের সাথে আপনি সম্পর্ক করবেন, আপনার মনের ভিতরে হাই হতাশ কখনো দূর হবে না। আপনার মনের ভিতরে হাই হতাশ, এমনকি অভাব অনটন কখনো দূর হবে না। আমার আল্লাহ আপনাকে দুনিয়ার থেকে ধ্বংস করে দিবেন। এরে আল্লাহ তাআলার বান্দা, এই সাত ধরনের পুরুষগুলাকে আমার আল্লাহ ধ্বংস করে দিবেন। এর মাঝে ছয় নাম্বার হলো যে পুরুষ মানুষের কথা শুনে তার স্ত্রীকে মূল্যায়ন করে না। মানুষ তার স্ত্রীকে মূল্যায়ন করে না, মানুষের কথা শুনে, মা বোনের কথা শুনে। মনে রাখতে হবে, মার কথাও শুনতে হবে, স্ত্রীর কথাও আপনি শুনতে হবে। অনেক পুরুষ আছে শুধু মার কথা শুনে স্ত্রীর কথা শুনে না, এটা কখনো প্রকৃত পুরুষ হতে পারে না। আপনি আপনার স্ত্রীকে সম্মান করবেন, আপনি আপনার মাকে সম্মান করবেন, মাকে মায়ের মতো সম্মান করবেন, স্ত্রীকে স্ত্রীর মতো সম্মান করতে হবে। এটাই হচ্ছে আসল পুরুষের লক্ষণ।
অনেক পুরুষ দেখবেন বোনের কথা শুনে স্ত্রীকে পিটাই, বাহিরের কথা শুনে স্ত্রীকে মারধর করে, আছে না অনেক পুরুষ? এটা কখনো প্রকৃত পুরুষের লক্ষণ হতে পারে না, এটা ধ্বংস হয়ে যাবেন আপনি। এই পুরুষ ধ্বংসের যে সাতটি লক্ষণ, সাতটি সিমটম, এর মাঝে ছয় নাম্বার হচ্ছে যেই পুরুষ অন্যের কথা শুনে বউকে বউকে পিটায় বা বউর কথা শুনে না। সাত নাম্বার হচ্ছে যেই পুরুষ বউকে বেশি বেশি করে আঘাত করে কথা বলে, মানে কথার দ্বারাতে বউকে আঘাত দিয়ে কথা বলে, ছোটখাটো বিষয় নিয়ে এমন কথা বউকে শোনায় তার কলিজার ভিতরে গিয়া লাগে। এই সাতটি আলামত যদি কোনো পুরুষের ভিতরে থাকে তাহলে সেই পুরুষ কখনো উন্নতি করতে পারবে না, সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাক বীর পুরুষ হিসাবে, ইসলামিক পুরুষ হিসাবে যেন কবুল করেন, সবাই পড়ে আমিন।
স্ত্রী যদি কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে, তাসবিহ তাহলিল পাঠ করে, আল্লাহ স্বামীর রুজি রোজগারের মধ্যে বরকত বাড়িয়ে দেয়। আর এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটি দয়া। নবীজি বলেন, স্ত্রীর কারণে স্বামীর সংসারে উন্নতি হয়, স্ত্রীর কারণে স্বামীর সংসার থেকে আল্লাহ রুজি রোজগার ছিনিয়ে নেয়।
সংসার নষ্ট হয় শুধুমাত্র স্ত্রীদের অতিরিক্ত জেদের কারণে। এটা মানেন আর না মানেন, বিশ্বাস করেন আর না করেন, you believe that, আপনাকে এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। অনেক স্ত্রী আছে স্বামীর সাথে অতিরিক্ত জেদ দেখায়, অনেক স্ত্রী আছে স্বামীর অসুক্রিয়া।
যারা স্ত্রীকে বিভিন্ন ডাক্তারের চেম্বারে একা পাঠান, হাদিস শুনেন, সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশো তেত্রিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআ ইল্লা মা
কিছু বিয়াদব মার্কা স্ত্রী আছে যে এত যথেষ্ট পরিমাণের বিয়াদব, এমন বিয়াদব মার্কা স্ত্রী যদি কোনো স্বামী পেয়ে যায় তাহলে তার গোটা জীবনটাই ধ্বংস হয়ে যায়। অনেক বিয়াদব মার্কা স্ত্রী দেখবেন যে তাদের কিছু সিমটম আছে যে কথায় কথায় তারা তর্ক করে, স্বামীর সাথে তারা তর্ক করে, কত বড় বিয়াদব। আর এই ভুল হোক অথবা নাই হোক, স্বামীর কথায় কথায় যেই মহিলা তর্ক ধরে সেই মহিলা কখনো সৌভাগ্যবান হতে পারে না, সেই মহিলা কখনো ভালো হতে পারে না। দুই নাম্বার হচ্ছে অনেক বিয়াদব মার্কা স্ত্রী দেখবেন স্বামীর হুকুম মতে চলে না। স্বামী বলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্ত্রীর নামাজের ধারে কাছেও যায় না। এমন স্ত্রী আছে না ভাইরা? অনেক আছে। তারা হচ্ছে নাম্বার ওয়ান বিয়াদব। এই সমস্ত নারীরা কখনো স্বামীর সংসারে কখনো উন্নতি করতে পারবে না। আপনি মনে করেন একটা নয়, দুইটা নয়, পাঁচ দশটা স্বামী আপনি পরিবর্তন করতে পারেন, কিন্তু আপনার কখনো সুখের সংসার হবে না। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যে তাদের ইচ্ছা মতে জীবন চালায়।
এটা সত্য যে পুরুষের চার বিয়ের হুকুম আমাদের ধর্ম অধিকার দিয়েছে, কিন্তু এটাও সত্য যে একটা পুরুষকে দ্বিতীয় বিয়ের জন্য বাধ্য করে একজন নারী।
কিছু নারী আছে স্বামীর উপরে একদমই সন্তুষ্ট থাকে না। একটা পুরুষ কখনো নারীর সৌন্দর্য দেখে ভালোবাসে না। একটা পুরুষ এমন নারী চায় যে তাকে একটু শান্তি দিতে পারবে, তার মনের ভাব প্রকাশ করতে পারবে। আর পুরুষ এইসব যেখানেই পাবে সেখানে ছুটে চলে যাবে, হোক বিয়ের বয়স দশ মাস এবং দশ বছর, তাতে কোনো যায় আসে না। পুরুষের সাথে জিদ করা, তার কথা দাম না দেওয়া, ছোটখাটো বিষয়ে রাগ করা, ঝগড়া করা, এসব করতে করতে একজন নারী তার পুরুষের কাছে তার সম্মানটা শেষ করে ফেলে। সে বুঝতেই পারে না সে কখন তার স্বামীর মন থেকে উঠে গেছে। সেই নারী তার স্বামীর মন দখল করে রাজত্ব করতে পারে, যে তার স্বামীর পছন্দ মতো নিজেকে বানিয়ে নেয়, স্বামীর উপরে সন্তুষ্ট থাকে। বিশ্বাস করুন, একটা পুরুষের কাছে এটা কোনো বিষয় না যে তার স্ত্রী বড়লোক নাকি গরিব ঘর থেকে আসছে। টাকা কামানোর জন্য আল্লাহ তাআলা পুরুষকে বানিয়েছে। একজন পুরুষ এমন এক অর্ধাঙ্গিনী চায় যার কোলে মাথা রেখে সে একটু শান্তি খুঁজে পায়।
স্বামী যে কি জিনিস এটা বুঝবেন ওই সময় যে সময় আপনার ডিভোর্স হয়ে যাবে। এজন্যে শুধু কথায় কথায় নিজের মা বোনের কথাতে, নিজের অন্য আত্মীয় স্বজনদের কথাতে নিজের স্বামীকে পর ভেবে তাকে ছেড়ে দিয়েন না। আপনাকে ডিভোর্সের আগে সবাই বলবে চলে আয় আমার কাছে, কি লাগবে তো সব দিব আমি, বাট ডিভোর্স যখন হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে দুনিয়াটা কত কঠিন। একটা মেয়ে সবচাইতে অসহায় সে সময় যে সময় সবাই তার পাশে থাকলেও তার হাজবেন্ড তার পাশে থাকে না। আর একটা মেয়ে সবচাইতে সুখী হয় সে সময় যে সময় পুরা দুনিয়ার মানুষ যদি তার বিপক্ষে চলে যায়, বাট তার হাজবেন্ড যদি তার সাথে থাকে, ওই মেয়েটার কোনো ভয় থাকে না, কোনো পেরেশানি থাকে না। এই জন্যে হাজবেন্ড, স্বামী, এটা হচ্ছে পটবৃক্ষের মতো। যারা স্বামী নাই সে জানে স্বামী কি জিনিস। এজন্যে প্রিয় কলেজার টুকরা বোন, স্বামীর মুখের ওপর কথা বলে স্বামীকে কখনো প্রেশার ক্রিয়েট করবেন না। একটা ছেলে সে সংসার চালায়, সে সংসারে অনেক দায়িত্ব সে নিজের কাঁধের উপর চাপিয়ে নেয়। সে আপনার মুখে দুই মুঠো খাবার তুলে দেওয়ার জন্য দিনকে দিন নাই, রাতকে রাত নাই, সারা দিন সারা রাত সে স্ট্রাগল করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে। বাট সে কখনো বলে না যে আমি তোমার জন্য এত কষ্ট করতে পারবো না। এত কষ্ট করে শুধুমাত্র আপনার রিজিকের জন্য, দুই মুঠো খাবারের জন্য তারা এত কষ্ট করে। বাট এত কিছুর পরেও যখন একটা হাজবেন্ডের উপরে তার স্ত্রী মুখের উপর কথা বলে এবং বিভিন্ন কর্কশ ভাষায় কথা বলে, তখন ওই হাজবেন্ডের হৃদয়টা ভেঙে চুরে খান খান হয়ে যায়।